প্রাকৃতিকভাবে পুকুরে ডিম দেয়, অর্থাৎ একবার আমরা মাছ ছাড়ছি, এই মাছগুলো প্রাকৃতিকভাবে নিজেরা নিজেরাই কি করবে, পুকুরে বাচ্চা দিবে। এরকম মাছের তালিকা আমরা আজকে জানার চেষ্টা করব। অনেক খামারি ভাই বলে থাকেন যে আমরা মাছের পোনা কিনতে পারি না, বা মাছের পোনা আমরা কিনলাম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দাম দিয়ে যেহেতু কিনতে হয়, আমরা কিছু মাছ ছাড়তে চাই যেগুলো আমাদের পুকুরে অটোমেটিকলি বাচ্চা দিবে, অর্থাৎ 2-3 বছর পুকুর সেচ দেয় না, এরকম অনেকে আছে। তাদের পুকুরে যদি এইসব মাছ আমরা ছাড়ি সেক্ষেত্রে দেখবেন কি এই মাছগুলো অটোমেটিকলি কিন্তু আবার বাচ্চা ছাড়বে, এতে করে কিন্তু আপনাকে নতুন করে আর পোনা কিনতে হবে না। আবার অনেক খামারি আছেন যারা বাণিজ্যিক মাছ চাষ করতেছেন, তাদের পুকুরে অতিরিক্ত মাছ হয়ে যেতেছে। এখন কোন মাছ হইতেছে সেটা আপনারা হয়তো বুঝতেছেন না, কেন হইতেছে সেটা আপনারা বুঝতেছেন না। এই যে যেই মাছগুলো আছে, এই মাছগুলো যদি আপনার পুকুরে থাকে তারা কি করবে, অটোমেটিকলি বাচ্চা দেওয়া শুরু করবে। অটোমেটিকলি যখন বাচ্চা দেবে সেক্ষেত্রে পুকুরে মাছের ঘনত্ব বেড়ে যাবে। এই ক্ষেত্রে অনেক সময় পুকুরে অক্সিজেন স্বল্পতা হয়, অনেক সময় মাছের গ্রোথ থেমে যায়, অনেক সময় খাবার বেশি লাগে। এই জন্য আমরা জানার চেষ্টা করবো যেসব মাছ প্রাকৃতিকভাবে ডিম দেয়, অর্থাৎ এদেরকে কৃত্রিমভাবে ইনজেকশন করতে হয় না, বা এদেরকে কোনো পিজি হরমোন দিয়ে এদের থেকে বাচ্চা সংগ্রহ করা হয় না, অর্থাৎ এদেরকে আপনি পুকুরে ছাড়ছেন, এরা অটোমেটিকলি বাচ্চা দিবে। এই যে মাছের তালিকাগুলো সেটা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমাদের তালিকায় প্রথম যে মাছ আছে সেটা কি মলা মাছ। এই মলা মাছ কিন্তু খুব সুস্বাদু একটা মাছ এবং খুব দামি একটা মাছ। আমরা চাইলে এই মলা মাছের রেণু একবার যদি ছাড়ি সেক্ষেত্রে দেখবেন কি আর আপনাকে আগামী 1-2 বছর মলা মাছের রেণু আর ছাড়তে হবে না, কারণ কি এরা নিজেরা নিজেরা বংশ বিস্তার করতে পারে। এবং কি আপনি যদি 1-2 বছর পুকুর সেচ না দেন বা এর ভিতরে যদি রুটেনন প্রয়োগ না করেন, অর্থাৎ গ্যাস ট্যাবলেট না করেন, সেক্ষেত্রে দেখবেন কি এই মলা মাছের পোনা থেকে আবার নতুন করে মলা মাছ উৎপাদন হতে থাকবে। দ্বিতীয় যে মাছের কথা বলবো সেটা কি কানপোনা, অনেকে দারকিনি বলে। এই কানপোনা বা দারকিনি এই মাছও কিন্তু পুকুরে যদি একবার ছাড়েন এরা অটোমেটিকলি খুব দ্রুত সময় ব্রিডিং করতে পারে, অর্থাৎ এরা নিজেরা নিজেরা প্রাকৃতিকভাবে প্রজনন করতে পারে। এরপর আসেন যে ফলি মাছ। ফলি মাছ যদি আমরা পুকুরে ছাড়ি সেক্ষেত্রে এরাও কিন্তু মোটামুটিভাবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আসলেই এরাও কিন্তু এরকম ডিম ছাড়তে পারে বা প্রাকৃতিকভাবে ডিম ছাড়ে। আমরা কিন্তু এটা অ্যাভেলেবল দেখি। সো আপনারা চাইলে এই ফলি মাছও চাষ করতে পারেন। তবে ফলি মাছ যেহেতু রাক্ষসী স্বভাবের মাছ, এই ক্ষেত্রে অবশ্যই হিসাব করে মাছ ছাড়তে হবে। এরপর আসেন যে সরপুটি মাছ। সরপুটি মাছও কিন্তু আমাদের পুকুরে অটোমেটিকলি বাচ্চা দেয়। সো আমরা চাইলে সরপুটি মাছেরও যখন চাষ করবো সেক্ষেত্রে খেয়াল করবো অধিক ঘনত্ব যাতে না হয়ে যায়, কারণ কি এরা যদি বাচ্চা দেয় সেক্ষেত্রে দেখবেন কি এরা পুকুর ভরায় ফেলতে পারে। এবং এই সরপুটি মাছের যেহেতু অক্সিজেন চাহিদা বেশি, সেক্ষেত্রে যদি অধিক পরিমাণ বাচ্চা হয়ে যায় বা অধিক ঘনত্ব যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কিন্তু মাছ মারা যেতে পারে। এইদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এরপর আমাদের তালিকায় আছে দেশি পুঁটি। এটা কিন্তু খুব সুস্বাদু একটা মাছ। এই দেশি পুঁটি আমরা কিন্তু নদী নালাতে খাল বিলে আগে পাইতাম, এই জিনিসটা এখন কিন্তু চাষও করা যাচ্ছে। সো এই দেশি পুঁটি মাছ যদি পোনা একবার ছাড়েন সেক্ষেত্রে দেখবেন কি এই মাছ ইনশাল্লাহ পরবর্তী সময় আর ছাড়তে হবে না, বারংবার এরা কিন্তু নিজেরা নিজেরাই প্রাকৃতিকভাবে প্রজনন করতে পারে। এরপর আসেন যে দেশি তেলাপিয়া। আমাদের 99% খামারি দেশি তেলাপিয়া চাষ করি না, কারণ কি এই তেলাপিয়া বাচ্চা দিলে একদম পুকুর ভরাই ফেলে। এই জন্য আমরা কি করে থাকি, মনোসেক্স তেলাপিয়া চাষ করে থাকি। অনেক খামারে আমাদের এসে তেলাপিয়া চাষ করে থাকেন, সেটাও যেহেতু মনোসেক্স তেলাপিয়া, তো সেই তেলাপিয়া চাষ করে থাকেন। অনেকে বিভিন্ন জায়গাতেও তেলাপিয়ার পোনা সংগ্রহ করে থাকেন। তো এই তেলাপিয়া অবশ্য মনোসেক্স তেলাপিয়া চাষ করতে হয়, কিন্তু আপনি যদি দেশি তেলাপিয়া ছাড়েন সেক্ষেত্রে কিন্তু এরা কিন্তু পুকুর ভরাই ফেলবে বাচ্চা দিয়ে, কারণ কি মোটামুটিভাবে 34 গ্রাম বা 35 গ্রাম ওজন হলেই দেশি তেলাপিয়া নিজেরা নিজেরা প্রোডাকশন শুরু করতে পারে, উৎপাদন শুরু করতে পারে। এই দেশি তেলাপিয়া অনেক খামারি চাষ করে থাকেন, কারণ কি ওই যে বিভিন্ন মাছের খাবার হিসেবে ব্যবহার করে থাকেন। অনেকে বোয়াল মাছ চাষ করতেছেন, আয়ের মাছ চাষ করতেছেন, অনেকে শোল মাছ চাষ করতেছেন।
এদের খাবারের যোগান দেওয়ার জন্য আমরা অনেকে কি করে থাকি, এই দেশি তেলাপিয়া চাষ করে থাকি। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৯৯,০০০ পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম ১ টাকা ৪০ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ ১ লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি ১ লক্ষ পিস পোনাতে ১০,০০০ টাকা ছাড়, অর্থাৎ প্রতি ১ লক্ষ পিস পোনার দাম হবে তখন ১,৩০,০০০ টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এরপরে দেশি শোল মাছ, দেশি শোল মাছ কিন্তু নিজেরা নিজেরাই প্রোডাকশন করতে পারেন, নিজেরাই উৎপাদন করতে পারবেন। আপনারা মা এবং বাবা মাছ দুইটা দুই জায়গা থেকে সংগ্রহ করবেন, সংগ্রহ করে যদি একসাথে দেন সেক্ষেত্রে দেখবেন কি এরা দ্রুত সময় কিন্তু মিটিং করে এরা কি করতে পারবে, প্রজনন করতে পারে। সো আপনি দেশি শোল মাছেরও কিন্তু বাচ্চা নিজে উৎপাদন করতে পারবেন। সো এটা পুকুরেই উৎপাদন করা যায়। এরপর আসেন যে টাকি মাছ, এই দেশি টাকি মাছের পোনা হয় না, এরকম পুকুর সচরাচর নাই। আপনার পুকুর যদি কয়েক বছর ফেলে রাখেন বা যদি মজা পুকুর হয়, পুরাতন পুকুর হয়, এইগুলো পুকুরে অ্যাভেলেবল দেখবেন কি দেশি টাকি মাছ ও তার বাচ্চা নিয়ে ঘুরতেছে, এটা অ্যাভেলেবল দেখা যায়। এর পাশাপাশি আপনার পুকুরে যদি টাকি মাছ থাকে সেক্ষেত্রে কিন্তু এরা কিন্তু বাচ্চা দিয়ে কিন্তু পুকুর ভরাই ফেলতে পারে এবং কি টাকি মাছ কিন্তু রাক্ষসে মাছ, এইদিকে খেয়াল রেখে আপনাকে মাছ চাষটা করতে হবে। এর পাশাপাশি যে কুচিয়া মাছ, এই কুচিয়া মাছের কিন্তু এরা কিন্তু নিজেরা নিজেরা প্রোডাকশন করতে পারে। তো এদের উৎপাদনও কিন্তু অটোমেটিক হয়। তো আপনি অবশ্যই খেয়াল করবেন কুচিয়া মাছ এরাও কিন্তু রাক্ষস স্বভাবের মাছ। আপনার পুকুরে যদি অতিরিক্ত কুচিয়া থাকে সেক্ষেত্রে এগুলো নিধন করা খুবই জরুরি। এরপর সর্বশেষ যে মাছের কথা বলবো সেটা আমরা সবাই চিনি, সেটা কি কার্পু মাছ বা কমন কার্প মাছ। এই কমন কার্প বা কার্প মাছ এরাও কিন্তু পুকুরে ভালো পরিমাণ বাচ্চা ছাড়তে পারে। যদি পুকুরে একটা স্রোত পায় সেক্ষেত্রে দেখবেন কি এরা খুব দ্রুত সময় ম্যাচিউর হয়ে যায় এবং কি এরা কিন্তু দ্রুত সময় বাচ্চা ছাড়ে। এই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, পানা দিতে হয়। পুকুরে যদি আমরা পানা বা কচুরি বা দল যদি আমরা দিয়ে দিই, এই দলের নিচে গিয়ে কমন কার্প বা কার্প মাছ এরা কিন্তু ডিম ছাড়ে। তো এগুলা দলের সাথে লেগে থাকে, আস্তে আস্তে এরাই নিজেরা নিজেরা প্রোডাকশন হয়ে যায়। তো আপনাকে বাড়তি কোনো পরিশ্রম করতে হবে না, ইজিলি আপনি এই মাছগুলা পুকুরে একবার ছাড়লে দ্বিতীয়বার আর ছাড়তে হবে না, এই মাছগুলো অটোমেটিক তৈরি হতে থাকবে। আর যারা রাক্ষস মাছ নিধন করতে পারতেছে না, এসব মাছের কারণে আপনার পুকুরে বারংবার বাড়তি মাছ উৎপাদন হইতেছে, রাক্ষস মাছ উৎপাদন হইতেছে অথবা অবাঞ্ছিত মাছ উৎপাদন হইতেছে। তো এই মাছগুলো নিধন করাও খুব জরুরি অনেকের ক্ষেত্রে। আবার অনেকে চাচ্ছেন যে একবার মাছ ছাড়বো আর জীবনে মাছ কিনবো না, তো এটাও চাইলেও এই কাজও করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।